ওয়ারিকে সাসপেনশন নিয়ে জটিলতা, সেটার অফিসিয়ালি আমরা বুঝতে পারছি উঠে গেছে, কিন্তু অফিসিয়ালি কি কি জায়গায় আছে?
আমাদের নিজেদের মধ্যে আলোচনা হয়েছে, ব্যাপারটা তদন্তাধীন আছে এবং আমাদের আলোচনায় মোটামুটি এখনও যদিও চিঠি যায়নি, যে আলোচনায় ডিসাইড হয়েছে যে এই ক্লাবগুলোকে আমরা খেলার সুযোগ দেব যতক্ষণ না পুলিশ থেকে কোনো প্রমাণ দিচ্ছে যে তারাও এই ব্যাপারটায় ইনভলভ ছিল। আমরা ক্লাবগুলোর সাথে কথা বলেছি, ক্লাবগুলো এসে জানিয়েছে যে তাদের দায় নেই, তাদের দোষ নেই, এই ভিত্তিতে যে যারা করেছে তারা হয়তো ইন্ডিভিজুয়ালি করে থাকতে পারে এই ম্যাচ ফিক্সিংয়ের ব্যাপারটায়, কিন্তু ক্লাব অ্যাজ আ ইউনিট এটা ইনভলভ ছিল না। এবং আমরা যে রিপোর্টও পেয়েছি সেখানে কিন্তু প্লেয়ারদের নাম আমাদের হয়তো পাঠিয়েছে, সেখানে কিন্তু কোথাও স্পেসিফিকভাবে বলে দেয়নি যে এই ক্লাবের এই এই মানুষগুলোও ইনভলভ ছিল বা ক্লাব ইনভলভ ছিল। তো আজকে একটা ম্যাচ ফিক্স হলে সেখানে প্লেয়াররা ফিক্সড হতে পারে, কর্মকর্তা ফিক্সড হতে পারে, কোচ ফিক্সড হতে পারে, এখানে তো একটা ক্ল্যারিটি দরকার। তো যতক্ষণ না পুলিশের রিপোর্ট আসছে আমরা খেলায় অ্যালাউ করার কথা চিন্তাভাবনা করছি।
পুলিশে এটা তো 11 মাস আগেকার ব্যাপার।
আচ্ছা, কাল
আমার মনে হচ্ছে যে পিয়ারলেস টালিগঞ্জ ম্যাচ হয়েছিল চুচুড়োর মাঠে, আমি ছিলাম কোর্ট ময়দানে, সেটা 18ই জুলাই, প্রায় 11 মাস হয়ে গেল। তার মধ্যেও তো পুলিশের, আপনি তো গত মরশুমের মধ্যে থেকেই পুলিশকে চিঠি লিখেছেন, কোনো ইয়ে হলো না।
না না, পুলিশ ইনভেস্টিগেট করছে। পুলিশ এসেছিল, পুলিশ আমার অফিসে এসেছিল, আমার সাথে আলোচনা করে গেছে, আমার কাছে এই ম্যাচগুলো সম্বন্ধে যাবতীয় তথ্য সেটা নিয়ে গেছে, তো ওরা কাজ করছে।
লাস্ট কি আপডেট আছে লাস্ট? আচ্ছা, সেটা কবেকার? এই আফটার ইলেকশন?
না, জাস্ট বিফোর ইলেকশন, ইলেকশনের কিছুদিন আগে।
জাস্ট। আচ্ছা।
এই মুহূর্তে টলিগঞ্জ আর ওয়ারিক যেটা ইস্যুটা উঠেছিল, লটারিও হয়ে গেছে, আপনারা প্র্যাকটিসও করছেন, আর কিছুদিন পর থেকে লিগ শুরু হয়ে যাবে। IFA থেকে এখনো পর্যন্ত সাসপেনশন অফিসিয়ালি ওঠেনি, ঠিক কি জায়গায় রয়েছে আপনাদের পরিস্থিতিটা?
হুম।
IFA থেকে আপনাদের কি জানানো হয়েছে একটু যদি বিশদে বলেন।
না, অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের প্রথম যেটা মিটিংয়ে একটা ডিসিপ্লিনারি কমিটি হিয়ারিং করে, তখন আমাদের ফুটবল যিনি সেক্রেটারি তিনি গেছিলেন। তো একটা হিয়ারিং হয়, জানতে চায় যে এই ম্যাচে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন এরকম একটা অ্যালিগেশন দিয়েছে, তো এটার এগেনস্টে আপনাদের রিপারকেশন বা আপনাদের কি বক্তব্য আছে? তো আমরা জানাই যেটা আছে, ম্যাচটা আমাদের যেই ম্যাচটা ছিল এগেনস্ট পিয়ারলেস, তো আমাদের 82 মিনিট অবধি ম্যাচটা ড্র চলছিল এবং আমার এক যে প্লেয়ারটাকে নিয়ে ওদের বক্তব্য, সেই প্লেয়ারটি আমি যা ফুটবল সেক্রেটারি থেকে শুনেছিলাম যে ওর হ্যামস্ট্রিং টান লাগে এবং তখন ও ম্যানেজারকে এবং কোচকে জানায় যে আমি এই মুহূর্তে খেলতে পারবো না, আমাকে বসাও। বাট আনফর্চুনেটলি যা হয় আর কি, খুব উত্তেজনাময় ম্যাচ হচ্ছিল, তখন কোচ বলেছে না বাবা আর কতক্ষণ বাকি, করতে গিয়ে তখন ওর একটা বল আসে, ফলস হয়ে যায় এবং ফলস হতে গিয়ে ওদের স্ট্রাইকারটা এগিয়ে আসে, গোলকিপার অটোমেটিক্যালি ডিফেন্স ফলস হয়েছে দেখে এগিয়ে এসছে, ও ঠেলে দিয়েছে, গোল হয়ে গেছে। তো এই ম্যাচটাকে All India Football Federation suspect মনে করেছে। তো আমরা মনে করেছিলাম যে টালিগঞ্জ অগ্রগামী এই ধরনের ম্যাচে কোনো সময় জড়িত থাকেও না, করেও না, এবং আমার কোনো স্টেকও নেই, আমরা করিও নি জীবনে কোনো দিন। আজকে 80 বছরের প্রতিষ্ঠান, একটা I league খেলা প্রতিষ্ঠান, সে প্রতিষ্ঠানের দরকারও নেই এসব করা। তা আমরা আমাদের ভিউজ জানিয়েছি। তারপরে ওরা আবার সেকেন্ড একটা হিয়ারিং করে, সেইটায় আমি নিজে যাই এবং আমি গিয়েও ওনাদের সেইটা ব্রিফ করি। আমি মাঠে ছিলাম না, আমি গিয়ে বলি যে যখন না তারপরে very much very next day বোধহয় পেপারে এরকম একটা বেরিয়েছিল বা কিছুদিন পরে, সেই দেখে আমি তখন অ্যাজ এ সেক্রেটারি আমি আমার ফুটবল সেক্রেটারিকে দেখে বললাম যে এরকম এরকম পেপারে বেরিয়েছে একটা প্লেয়ারকে নিয়ে, প্লেয়ারটি কে আছে ডেকে নিয়ে আসুন, আমি কথা বলবো। তো তাকে ডেকে জিজ্ঞেস করি, তার এগেনস্টে আমরা শোকজ করি প্লেয়ারটাকে, এবং শোকজ করার পর আমি বলেছিলাম আনটিল আনলেস যতক্ষণ আইএফএ কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন না নিচ্ছে আমরা ওকে সাসপেন্ড করে দাও দুটো ম্যাচ, এবং আমরা সাসপেন্ডও করে দিই ওকে দুটো ম্যাচ। কিন্তু আইএফএ এটা যতদিন সাসপেনশন কিছু করছেই না ইনভেস্টিগেশন, তাহলে আমি আমার without any investigation All India Football Federation বলুন, আইএফএ বলুন, আমি কি করে তাকে বসিয়ে রাখবো? তা আমি আবার খেলানো শুরু করেছি। তো হঠাৎ করে দেখছি 2024 সালের মার্চ মাসে এরা একটা হিয়ারিং করে। সেই ম্যাচটা ছিল, if I am not wrong, 19th of July 2023, after 8 months or 9 months পরে, এক বছর পরে হিয়ারিং করে।
July, হ্যাঁ,
যাই হোক, হিয়ারিং করুক, তাতে অসুবিধা নেই, পেরেন্ট বডি হিয়ারিং করতেই পারে। এবং আমাদের যেটা ভিউজ আছে আমরা জানিয়েছি, আমার মনে হয় পেরেন্ট বডি স্যাটিসফাইড হয়েছে। এবং তারপরে গভর্নিং বডিতে আমরা অ্যাপিল করি। গভর্নিং বডিতে আমাদের যে রিটেন সাবমিশন ছিল সেটা গভর্নিং বডি হিয়ারিংয়ে সবাই শুনেছেন। এবং আমার যতদূর মনে হয় যেটা justify as per the constitution, সেই অনুযায়ী পেরেন্ট বডি সেটাকে গ্রহণযোগ্যতা বলে মনে করে নিশ্চয়ই করছে, নাহলে তো আর ফিক্সারের মধ্যে রাখতো না।
কিন্তু এবার একটা প্রশ্ন উঠে আসছে যে আইএফএ থেকে এই সিদ্ধান্তটা তো আপনাদেরকে ক্লিয়ারলিও তো জানানো হচ্ছে না যে সাসপেনশন
না, জানানো হয়।
উঠছে, হ্যাঁ,
উঠে যাচ্ছে বা জানানো হয়নি। একটা সদস্য গঠন হলো, প্রথমে পুলিশি রিপোর্টের ইয়ে করা হয়েছিল, তারপরে আবার 4 সদস্যর একটা দল করা হলো, তারপরে এআইএফএফ থেকে একটা ইয়ে এলো যেখানে আপনার মানে দোষী সাব্যস্ত করা হলো যে এটা হয়েছে কিছু।
4 সদস্যের একটা কমিটি, হ্যাঁ,
দোষী সাব্যস্ত করেনি, এই ল্যাঙ্গুয়েজটাই ভুল। ওরা বলেছে interim suspended until unless police verification না হবে ততদিন আমরা ইন্টারাম সাসপেন্ড করেছি।
আচ্ছা,
কখনো কিন্তু আমার মনে হয় না যে IFA secretary বলেছেন যে ক্লাব দুটো সাসপেন্ড করেছি।
অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা।
আমি বলেছি তদন্ত স্বার্থে আমরা ফর the time being এটা সাসপেন্ড করে রাখলাম, after completion the hearing or result তখন এটা সাসপেনশন উঠে যাবে। কিন্তু এদের যখন তিনজনের না চারজনের কমিটি করার পর এরা দেখেছে, তাই জন্যই মনে করেছে যে ক্লাবগুলো ফেয়ার আছে, ফর that reason only.
হুম। committee থেকেও তো এখন তো কিছু মানে ফাইনালি রিপোর্ট জানানো হয়নি।
হয়তো জানাবে, একটা প্রসেস থাকে তো যে কোনো।
না, আমি একটা বিষয় বলি, আপনাদের কি ভার্বাল কোনো কমিউনিকেশন হয়েছে, মানে জানানো হয়েছে, মানে আনঅফিসিয়ালি কি?
ভার্বাল তো দেখুন, কোনো ভার্বালের মূল্য না, না আনঅফিসিয়ালি কোনো মূল্য হয় না, কিন্তু ট্রেন্ড বলছে বা দেখলে মনে হচ্ছে যে নিশ্চয়ই তারা স্যাটিসফাইড। এবং দেখুন, কোনো কিছু একটা চিঠি দিয়ে আমাদের জানিয়েছে ইন্টারাম সাসপেনশন, এবার সেইটাকে যদি ইন্টারাম সাসপেনশন থেকে আপনাদের সাসপেনশন তুলতে হবে, যে কোনো যাই জানাতে হবে, সেটা তো একটা প্রসিডিওর আছে নিশ্চয়ই।
হুম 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 হুম
IFA will take care of this, এবং সেই জায়গার থেকে দাঁড়িয়ে নিশ্চয়ই ওই টাইমটুকুনি নিচ্ছে যে কীভাবে চিঠিটা করে দেওয়া যাবে। আমার মনে হয় ওই কারণেই করছে, না হলে তো ওরা আমাদের ফিক্সারে রাখতো না। আর টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে বোধহয় 25th of this month.
হুম।
আচ্ছা, আগামীকাল বেশ কিছু ফুটবলারদের ডাকা হয়েছে।
আচ্ছা
হ্যাঁ, মানে এরকমই খবর আর কি, যে কালকের 20 তারিখ, 20 তারিখের মধ্যেই একটা ফাইনালি কিছু সিদ্ধান্ত জানানো হবে টলিগঞ্জ আর ওয়ারিক যেটা, মানে এই নিয়ে কোনো ইনফরমেশন আপনাদের কাছে আছে?
আচ্ছা না না, আমাদের কাছে কিছু নেই। আমাদের কাছে যেটা ছিল ক্লাব সংক্রান্ত ব্যাপার, আমরা যা ক্লাবের যা আছে আমরা গিয়ে হিয়ারিং করেছে, দুবার হিয়ারিংয়ে ডেকেছিল, আমরা আমাদের মতন বলেছি। প্লেয়ারদের ব্যাপার দেখুন, প্লেয়ারদের ব্যাপারটাকে এখানে প্লেয়ারদের সাথে কন্ট্রাক্ট থাকে জাস্ট ফর 3 মান্থস, 3 মান্থসের পর তো সে আমার প্লেয়ার নয়ই। তো আমার যখন সিএফএল হয়ে গেছে, যে প্লেয়ারের সম্বন্ধে অ্যালিগেশন দিচ্ছি সেই প্লেয়ারের তো 3 মাস পরে আমাদের কন্ট্রাক্ট চলেই গেছে, তো তার দায়বদ্ধতা তো আমরা নিতে পারি না, এক নম্বর। দু নম্বর হচ্ছে যদি কোনো প্লেয়ার বা কোনো ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটি কিছু অন্যায় করে থাকে, সেটার তো দায়িত্ব তাকেই নিতে হবে। তো তার জন্য যদি তার কোনো কিছু আইএফএ সিদ্ধান্ত নেয় বা অল ইন্ডিয়ার সিদ্ধান্ত নেয়, সেটা তাদের ব্যাপার।
আপনারা আশাবাদী, একদম কনফিডেন্ট যে এটা নিয়ে আর কোনো ইস্যু হবে না, অ্যালিগেশনটা উঠেই যাবে?
না না, দেখুন, পেরেন্ট বডি সবটাই শুনেছে, তারপরে কমিটি গঠন হয়েছে স্পেশাল গভর্নিং বডি বলার পর, তো ডেফিনেটলি স্যাটিসফাই তো হয়েছে, না হলে কি আর আমাদের ফিক্সারের মধ্যে রেখেছে? আমার এটা ধারণা যে পেরেন্ট বডি সেটা বুঝেই সমস্ত কিছু করেছে।
ইন্দ্রদা, আইএফ এর তরফ থেকে এখনো কি সরকারিভাবে কিছু জানানো হলো যে ইন্টারিম সাসপেনশনটা কি উঠছে?
এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি, তবে আশা করা যায় ওনাদের কাছে অ্যাপিল করেছি, ওই অ্যাপিলটা ওনারা আমাদের অ্যাপিলটাকে হয়তো সহানুভূতির চোখে দেখছেন, এটাকে বলা যেতে পারে।
এআইএফএফ এর যে ইন্টারিম সাসপেনশনটা ছিল, সে তার পরিবর্তে আপনারা অ্যাপিল যেটা করেছেন সেটা আমরাও জানি। সেক্ষেত্রে আইএফ এর এর আগেও একাধিক বৈঠক হয়েছে এই বিষয় নিয়ে, একটা দুটো বৈঠক হয়ে গিয়েছে এবং আজ বা কালের মধ্যে, মানে সম্প্রতি আগামী এই দুদিনের মধ্যেও একটা বৈঠক রয়েছে যেখানে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নেওয়া হবে যে আপনাদের এই সাসপেনশনটা ক্যারি অন করা হবে কিংবা উঠে যাবে কিনা। তো সেক্ষেত্রে যদি সাসপেনশনটা উঠে যায় কতটা বিষয়টা স্বস্তির হবে? কারণ একটা ওয়ারির মতো প্রতিষ্ঠিত ক্লাব, একটা ঐতিহ্যশালী, তার এগেনস্টে এইরকম, তার ফুটবলের এগেনস্টে এইরকম অ্যালিগেশন তো কখনো কাম্য নয়।
100 বার এটা সারা ভারতবর্ষের যদি 100টা প্লেয়ার ইন্ডিয়া খেলে থাকে, তার মধ্যে 70টা প্লেয়ার আমাদের ওয়ারি ক্লাবে একবার না একবার খেলে গেছে। আর ওই পাখি সেনের মতন লোকজন যারা ওয়ারি ক্লাবে পদার্পণ করেছে বা দিয়ে এক সময় ছিলেন, আর এমন এমন সব প্লেয়াররা খেলে গেছে কলকাতা মাঠে, সেই কালে ক্লাবের গায়ের ওপরে একটা এরম ছিটে দাগ, সেটা সবাই খুব কষ্টদায়ক, সবারই একটা করছে। কিন্তু আমরা এটা থেকে মানে কাম্য ছিল না, আমরা কিন্তু সেই ব্যাপার থেকে অনেক সেটা আমরা আইএফএকে জানিয়েছি, আমাদের অ্যাপিল করেছি, অ্যাপিলে জানিয়েছি। আইএফএ সেটা বুঝতে পারছে হয়তো, তাই জন্য হয়তো আইএফএ ওনারা আমাদের কাছে একটা বার্তা দিয়ে রাখলো, সতর্ক বার্তা দিয়ে রাখছে, সেটা নিশ্চয়ই আমরা মেনে চলবো সতর্ক বার্তাটা। কিন্তু যদি কিছু করে থাকি আমরা, আর ওনারা আমাদের অ্যাপিলটা একটু ভালোভাবেই মানে সহানুভূতির চোখে দেখছে, উঠে গেলে নিশ্চয়ই আনন্দ লাগবে। এত বড় একটা কলঙ্কের দাগ যদি কারোর অপর থেকে উঠে যায় নিশ্চয়ই আনন্দ হয়। সেই ক্লাবে যখন আমি ফুটবল সেক্রেটারি, আমার জেনারেল সেক্রেটারি আছেন, সবাই আছেন, আর আর এমন এমন সব প্লেয়াররা জড়িত আছে, সবাইয়ের কাছে একটাই কাম্য, যেটা উঠে যাক, এই সাসপেনশনটা উঠে যাক, এই কলঙ্ক থেকে আমরা বেরিয়ে আসি।
তো সরকারিভাবে এখনো আইএফএ কিছু না জানালেও মানে তাদের যা হাবভাব বা তাদের যা মানে off the record on the record যেরকম বিভিন্ন আমরা খবরের ভেতরকার খবর যেটা বুঝি, সেখানে হয়তো আপনাদের এটা উঠে যাবে। তাহলে এই দীর্ঘায়িত করাটাকে আপনি মানে কি বলবেন যে আজকে তো ঘটনাটা ঘটেনি, ঘটনাটা তো প্রায় 11 মাস আগেকার ঘটনা, ফলে এই জিনিসটা সিদ্ধান্ত নিতে এত দীর্ঘ সময় লেগে গেল কেন?
এটা একদম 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 এটা
এটা তো এর আগেও উঠিয়ে যেতে পারতো, এখন লিগে শুরুর মুখে উঠিয়ে দিতে হচ্ছে বা সিদ্ধান্ত নিতে হচ্ছে যুদ্ধকালীন তৎপরতায়, মাঝে তো এতটা সময় ছিল।
হ্যাঁ, কিন্তু এটা তো মানে এআইএফের কাছ থেকে তো এসছে, এরা হঠাৎ করে তুলে দেওয়া খুব টাফ। এবং এতদিন যখন যাচ্ছে তাতে আমাদের প্রত্যেকটা কর্মকর্তাদের মধ্যেই একটা মানে বিনুদ্ধ রজনী কাটানো যেটাকে বলে আর কি, সেইরকমভাবে আমরা দিন কাটাচ্ছি। প্রত্যেকটা প্লেয়ার কর্মকর্তারা যারা এটা কাগজে দেখেছে তারা বারবার ফোন করছে, আমরা খুব ওরিড হয়ে আছি যে এটা ভগবানের কাছে প্রার্থনাও করেছি, প্রার্থনা করছি, এখনও করে যাচ্ছি যে যাতে উঠে যাক, এইটা উঠে যাক। তাতে যদি যে প্লেয়াররা অন্যায় করেছে, যে কর্মকর্তা অন্যায় করেছে, কোনো কোচ অন্যায় করে থাকে, যারাই অন্যায় করে থাকুক তাদের শাস্তি দিক, কিন্তু ক্লাবটাকে ছেড়ে দিক। এটা আমরা বিনোদ তোমার তরফ থেকে তোমার প্রত্যেকটা মানে এদের কমিটি মেম্বার এবং সবাই কাছে আবেদন করছি, ক্লাবকে ছেড়ে দিক। আমরা ক্লাব কোনো দোষ করেনি, যদি কেউ অন্যায় করে থাকে সেটা পার্সোনালি করেছি, ক্লাব কোনো দোষ করেনি। আমরা যত তাড়াতাড়ি উঠে যাবে তত বেশি আনন্দ করে ফুটবলটা খেলতে পারবো।
আপনার প্রথম ম্যাচ কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশনের, সেখানে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন মোহামেডানের বিরুদ্ধে আপনাদের ম্যাচ, সেখানে কিশোর ভারতী স্টেডিয়ামে খুব সম্ভবত ম্যাচটা আয়োজিত হতে চলেছে এখনো পর্যন্ত যা খবর। ধরুন উঠে গেলে উঠে যাবেই, এটা ধরে নেওয়াই যেতে পারে, মানে যা যেদিকে
সবই ওপরওয়ালা আর আমাদের আইএফএ।
ঘটনা প্রকৃতি এগোচ্ছে, সেক্ষেত্রে তথাকথিত ছোট দল হলেও কীরকমভাবে এবারে লিগে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য দল করছেন বা মানে মুখিয়ে রয়েছে?
প্রথম কথা বলি, তথাকথিত ছোট দল, ছোট দলের মধ্যে বড় দল আমরা কিন্তু। আজকে 133-34 বছরের ক্লাব, ওয়ারি ক্লাবের অনেক ইতিহাস আছে, আমরা বড়, কিন্তু পয়সা কড়ির দিক দিয়ে বা টাকা পয়সার দিক দিয়েই ছোটো, 100% আমরা তোমার কথা মেনে নেব। কিন্তু মান সম্মান এর দিক দিয়ে কিন্তু আমরা ছোটো ক্লাব নয়। একই জায়গায় আমরা গেছি, একটা মাত্র ক্লাব যারা ফুটবল, ক্রিকেট, হকি তিনটেই বিলংস করি, একটা মাত্রই ক্লাব এখনও পর্যন্ত অফিস ক্লাব ছাড়া একটা ক্লাব করি। সুতরাং আমরা ছোটো ক্লাব নয়, কিন্তু আমাদের মান আছে, সম্মান আছে, সব কিছু আছে। আমরাও চেষ্টা করব মোহামেডানের সাথে, এরকম আমাদের ইতিহাসও আছে, অনেক অনেক টিমকেই আমাদের হারিয়েছি লিগের খেলায়। তো আমরাও চেষ্টা করব যে মোহামেডানের সাথে সমানে সমানে টক্কর দেওয়ার, নিশ্চয়ই চেষ্টা করব। ওদের অনেক বড় বড় প্লেয়ার আছে, আর সবচেয়ে বড় কথা ওখানে দুটো তিনটে প্লেয়ার কিন্তু আমার ক্লাব থেকে খেলে যাওয়া প্লেয়ার, ওদের ক্যাপ্টেনও কিন্তু আমার ক্লাব থেকে খেলে যাওয়া প্লেয়ার। সুতরাং সেই দিক দিয়ে আমাদের খুব আনন্দ, আমরা খুব আনন্দের সাথে খেলব। যদি ভগবান আমাদের সুযোগ দেয়, হয়তো বা মিরাকেল কিছু হতে হলেও হতে পারে, চেষ্টা করছি, দেখা যাক। আশায় চাষা বাঁচে তো, যা হয় আর কি, দেখা যাক।
Thank you.
Thank you.